যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, তেরো লক্ষ মহিলা আবার লক্ষীর ভান্ডার পাবেন নতুন করে পয়লা ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। বর্ধমানকে নিয়ে গর্ব করে কি বলে জানেন? চাষি ভাইদের কৃষি জমি মিউটেশন করবার জন্য এক পয়সা কাউকে দেবেন না। যদি কেউ পয়সা চায় ধরে দুটো থাপ্পড় দিয়ে দিন এবং আপনাদের একটা ডায়েরি করুন। মনে রাখবেন, আপনারা যে শস্য বিমা পায়, আগে টাকাটা কৃষকদের দিতে হতো, এখন টাকাটা আমরা দিই। তার জন্য বছরে আমার সাতশো কোটি টাকা লাগে। বিপদে আপদে আপনারা সুবিধাটা পান, কিন্তু সেই টাকাও আজকে কৃষকদের দিতে হয় না, সবটাই আমরা দিই। আজকে কৃষক পরিবারের কেউ মারা গেলে, কৃষক মারা গেলে, এই তো দেখলেন এক লক্ষ দশ হাজার লোককে আমরা দু লক্ষ টাকা করে দিয়েছি। আজকে মৎস্যজীবী কেউ মারা গেলে আমরা দু লক্ষ টাকা করে দিই, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেলে আমরা দু লক্ষ টাকা করে দিই। আমরা সব ব্যাপারেই কোথায় দিই না বলুন তো? কোথায় দিই না? সবটাই দিই। এরপরেও যদি আপনারা আমাকে ভুল বোঝেন, আমার প্রতি রাগ থাকে, দুঃখ থাকে, মনে রাখবেন লোকালি কেউ কেউ কোনো ভুল ত্রুটি করতে পারে, দুয়ারে সরকারে গিয়ে সামলে নিন। বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা যাবে। যদি এখনো কাউ কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে থাকেন, গিয়ে নাম লেখান, আমরা পরেরটা দেখে নেব। দেখলেন তো, দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন বলেই কিন্তু আজকে তেরো লক্ষ মেয়েরা নতুন করে দু কোটি তেরো লক্ষ হয়ে গেল সংখ্যাটা লক্ষীর ভান্ডার পেলেন। আর এই লক্ষীর ভান্ডার চলবে, বার্ধক্য ভাতা হিসেবেও কাজ করবে। যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে, লক্ষীর ভান্ডার যারা পাচ্ছেন অটোমেটিক্যালি বার্ধক্য ভাতায় চলে যাবেন। অর্থাৎ সারা জীবন আপনাদের এই টাকাটা পাবেন, কেউ আপনাদের ওখান থেকে কেউ বাধা দিতে পারবে না, নতুন করে অ্যাপ্লাই করতে হবে না।
ট্রাইবেলরা অলরেডি পায় জয় জোহার, তপশিলি বন্ধুরা পান। একটা মেয়ের যদি বিয়ে না হয় গরিব, সেও গিয়ে আবেদন জানালে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। সব কিছু করা আছে, বাকি নেই যেটুকু সেটুকু হচ্ছে শুধু সমালোচনা। আর আমি সত্যি টিভি দেখি না। কেন দেখি না বলুন তো? সারাদিন অনেক কাজ করতে হয় তো, তারপরে যদি দেখি ওরা এই রাস্তাটা পিচ তুলে দেখাচ্ছে, পিচ উঠে যাচ্ছে। আরে বর্ষায় তো পিচ ওঠে, বড় বড় গাড়ি গেলে রাস্তা ভাঙে। আমরা তাই বড় বড় ট্রাক্টর গ্রামীণ রাস্তায় অ্যালাউ করছি না। যদি কেউ টাকাকে অ্যালাউ করে হাতে নাতে ধরুন, ডায়েরি করুন। আমরা এমনকি টোল ট্যাক্স নিই না। যারা মাছ নিয়ে যায়, যারা শাকসবজি নিয়ে যায়, যারা জোর করে নেয়, তাদের বিরুদ্ধে ডায়েরি করুন, কারণ আমি কিন্তু টোল ট্যাক্সটা তাদের জন্য তুলে দিয়েছি, এটা মাথায় রাখবেন। আমি এটুকু বলে বলবো, কি কন্যাশ্রী মেয়েরা, তোমরা আলো জ্বালবে তো? আলো জ্বালবে তো? চিৎকার করে বলো, জ্বালবো। তোমরা বিশ্ব সেরা হবে তো? যোগ্যশ্রী হবে তো? মেধাশ্রী হবে তো? ঐক্যশ্রী হবে তো? কোথায় শিক্ষাশ্রীর বন্ধুরা? শিক্ষাশ্রী গর্ব করে বলুন, আপনারা কত দূর যাবেন? সংখ্যালঘু ভাই বোনেরা, নাইনটি সেভেন পার্সেন্ট ছেলে মেয়েদের আমি আজকে ওবিসিতে ঢুকিয়ে দিয়েছি। আজকে সব টাকা সেন্ট্রাল বন্ধ করে দিয়েছে, কিন্তু মনে রাখবেন সব টাকা আমি দিই। আপনারা হজে যান, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করি।